হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কাব্যগ্রন্থের অন্তর্গত বিসর্জন কবিতা। দুইটি কোলের ছেলে গেছে পরপর, বয়স না হতে হতে পুরা 2 বছর। এবার ছেলেটি তার জন্মিল যখন, স্বামীরেও হারালো মল্লিকা। বন্ধুজন বুঝাইল পূর্বজন্মে ছিল বহু পাপ, এ জন্মে তাই হেন দারুণ সন্তাপ। শোকানল দগ্ধ নারী একান্ত বিনয়ে অজ্ঞাত জন্মের পাপ শিরে বহিলয়ে প্রায়শ্চিত্তে দিল মন। মন্দিরে মন্দিরে যেথা সেথা গ্রামে গ্রামে পূজা দিয়া ফেরে। ব্রত ধ্যান উপবাসে আহ্নিকে তর্পণে কাটে দিন ধূপে দীপে নৈবেদ্যে চন্দনে পূজা গৃহে। কেশে বাঁধি রাখিল মাদুলি কুড়াইয়া শত ব্রাহ্মণের পদধূলি। শুনে রামায়ণ কথা, সন্ন্যাসী সাধুরে ঘরে আনি আশীর্বাদ করায় শিশুরে। বিশ্ব মাঝে আপনারে রাখি সর্বনিচে, সবার প্রসন্ন দৃষ্টি অভাগী মাগিছে আপন সন্তান লাগি। সূর্য চন্দ্র হতে পশু পক্ষী পতঙ্গ অবধি কোনো মতে কেহ পাছে কোনো অপরাধ লয় মনে, পাছে কেহ করে ক্ষোভ অজানা কারণে, পাছে কারো লাগে ব্যথা, সকলের কাছে আকুল বেদনা ভরে দীন হয়ে আছে। যখন বছর দেড় বয়স শিশুর, যকৃতের ঘটিল বিকার, জরাতুর দেহখানি শীর্ণ হয়ে আসে। দেবালয়ে মানিল মানত মাতা, পদামৃত লয়ে করাইল পান। হরি সংকীর্তন গানে কাঁপিল প্রাঙ্গণ, ব্যাধি শান্তি নাহি মানে। কাঁদিয়া শুধালো নারী, ব্রাহ্মণ ঠাকুর, এত দুঃখে তবু পাপ নাহি হল দূর। দিন রাত্রি দেবতার মেনেছি দোহাই, দিয়েছি এত যে পূজা তবু রক্ষা নাই।
তবু কি নেবেন তারা আমার বাছারে? এত ক্ষুধা দেবতার, এত তারে ভারে নৈবেদ্য দিলাম খেতে, বেচিয়া গহনা সর্বস্ব খাওয়ানু, তবু ক্ষুধা মিটিল না। ব্রাহ্মণ কহিল, বাছা এ যে ঘোর কলি, অনেক করেছ বটে, তবু এও বলি, আজকাল তেমন কি ভক্তি আছে কারো? সত্যযুগে যা পারিত তা কি আজ পারো? দানবীর কর্ণ কাছে ধর্ম যবে এসে পুত্রেরে চাহিল খেতে ব্রাহ্মণের বেশে, নিজ হস্তে সন্তানে কাটিল, তখনই সে শিশুরে ফিরিয়া পেল চক্ষের নিমেষে। শিবি রাজা সেনরূপী ইন্দ্রের মুখেতে আপন বুকের মাংস কাটি দিল খেতে, পাইল অক্ষয় দেহ। নিষ্ঠা এরে বলে, তেমনই কি একালেতে আছে ভূম মণ্ডলে? মনে আছে ছেলেবেলা গল্প শুনিয়াছি মার কাছে, তাঁদের গ্রামের কাছাকাছি ছিল এক বন্ধা নারী, না পাইয়া পথ প্রথম গর্ভের ছেলে করিল মানত মা গঙ্গার কাছে। শেষে পুত্র জন্ম পরে অভাগী বিধবা হল, গেল সে সাগরে, কহিল সে নিষ্ঠা ভরে মা গঙ্গারে ডেকে, মা তোমারই কোলে আমি দিলাম ছেলেকে, এ মোর প্রথম পুত্র, শেষ পুত্র এই, এ জন্মের তরে আর পুত্র আশা নেই। যেমনই জলেতে ফেলা মাতা ভাগীরথী মকর বাহিনী রূপে হয়ে মূর্তিমতী শিশু লয়ে আপনার পদ্ম করতলে মার কোলে সমর্পিল। নিষ্ঠা এরে বলে। মল্লিকা ফিরিয়া এলো নত শির করে, আপনারে ধিক্কারিল এতদিন ধরে। বৃথা ব্রত করিলাম, বৃথা দেবার্চনা, নিষ্ঠাহীনা পাপিষ্ঠারে ফল মিলিল না। ঘরে ফিরে এসে দেখে শিশু অচেতন জরাবেশে, অঙ্গ যেন অগ্নির মতন, ঔষধ গিলাতে যায় যত বারবার, পড়ে যায় কণ্ঠ দিয়া নামিল না আর, দন্তে দন্তে গেল আঁটি। বৈদ্য শির নারী ধীরে ধীরে চলে গেল রোগীগৃহ ছাড়ি। সন্ধ্যার আঁধারে শূন্য বিধবার ঘরে একটি মলিন দ্বীপ শয়ন শিয়রে। একাল শোকাতুরা নারী, শিশু একবার জ্যোতিহীন আঁখি মেলি যেন চারিধার খুঁজিল কাহারে।
নারী কাঁদিল কাতর, ও মানিক, ওরে সোনা, এই যে মা তোর, এই যে মায়ের কোল, ভয় কিরে বাপ? বক্ষে তারে চাপি ধরি তার জড়তাপ চাহিল কাড়িয়া নিতে অঙ্গে আপনার প্রাণপণে। সহসা বাতাসে গৃহদ্বার খুলে গেল, ক্ষীণ দীপ নিবিল তখনই। সহসা বাহির হতে কলকল ধ্বনি পশিল গৃহের মাঝে। চমকিয়া নারী দাঁড়ায় উঠিল, বেগে শয্যাতল ছাড়ি কহিল, মায়ের ডাক ওই শোনা যায়, ও মোর দুঃখীর ধন পেয়েছি উপায়। তোর মার কোল চেয়ে সুশীতল কোল আছে, ওরে বাছা, জাগিয়াছে কলরোল অদূরে জাহ্নবী জলে। এসেছে জোয়ার পূর্ণিমায়, শিশুর তাপিত দেহভার বক্ষে লয় মাতা গেল শূন্য ঘাট পানে। কহিল, মা, মার ব্যথা যদি বাজে প্রাণে, তবে শিশুর তাপ দেগো মা জুড়ায়ে। একমাত্র ধন মোর দিনু তোর পায়ে এক মনে। এত বলি সমর্পিল জলে অচেতন শিশুটিরে লয়ে করতলে চক্ষু মুদি। বহুক্ষণ আঁখি মেলিল না, ধ্যানে নিরখিল বসি মকর বাহনা জ্যোতির্ময়ী মাতৃমূর্তি ক্ষুদ্র শিশুটিরে কোলে করে এসেছেন রাখি তার শিরে একটি পদ্মের দল। হাসি মুখে ছেলে অনিন্দিত কান্তি ধরি দেবী কোল ফেলে মার কোলে আসিবারে বাড়ায়েছে কর। কহে দেবী, রে দুঃখিনী, এই তুই ধর, তোর ধন তোরে দিনু। রোমাঞ্চিত কায় নয়ন মেলিয়া কহে, কই মা, কোথায়? পরিপূর্ণ চন্দ্রালোকে বিহবলা রজনী গঙ্গা বহি চলি যায় করি কলধ্বনি। চিৎকারি উঠিল নারী, দিবিনে ফিরায়ে, মর্মরিল বনভূমি দক্ষিণের বায়ে।